তো হ্যালো বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আজকে আমি পড়বো, আপনাদের পড়াবো, সাথে সাথে আমি নিজেও পড়বো যে চর্যাপদ আর এর কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা আলোচনা করব। চলো let's start. তো প্রথম যেটা কোশ্চেন সেটা হচ্ছে চর্যাপদের ভাষা ও সাহিত্যিক বৈশিষ্ট্য আলোচনা করো। ভাষা ও সাহিত্যিক বৈশিষ্ট্য, ল্যাঙ্গুয়েজ আর যে এটা সাহিত্যিক আছে এর বৈশিষ্ট্য আলোচনা করবো আজকে। তো প্রথমে আমরা ভূমিকা থেকে শুরু করছি যে চর্যাপদ বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন। এগুলো মূলত বৌদ্ধ সহজিয়া সাধকের লেখা গানের মতো কবিতা, যেগুলোর ভাষা, ভাব ও রূপ একেবারেই স্বতন্ত্র। চর্যাপদের মাধ্যমে আমরা তখনকার সমাজ, ধর্ম এবং ভাষার এক ঝলক দেখতে পাই। মানে এই যে চর্যাপদের যে ভাষা, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন আছে, বাংলা সাহিত্যের যে প্রাচীনতম নিদর্শন সেটা হচ্ছে চর্যাপদ। মানে চর্যাপদ থেকেই আমরা বাংলা সাহিত্যের ঝলক দেখতে পাই। এগুলি মূলত কি বৌদ্ধ সহজিয়া সাধকের লেখা। এটা একটা সাধক ছিল যাদের দ্বারা এটাকে লেখা হয়েছে। কিসের, কীভাবে লেখা হয়েছে? গানের মতো কবিতা, যেগুলির মধ্যে কি থাকে, যা ভাষা, ভাব ও রূপ একেবারে স্বতন্ত্র, মানে স্বাধীন। চর্যাপদের মাধ্যমে আমরা তখনকার তখনকার মানে প্রাচীন সমাজ, ধর্ম এবং ভাষার এক ঝলক দেখতে পাই। এবারকার মূল আলোচনা কি আমাদের প্রথম পয়েন্ট, সহজিয়া ধর্ম ভাবনা। চর্চাগুলি মূলত <clears throat> সহজিয়া বৌদ্ধ ধর্মের আদর্শ ও সাধনার রূপ। এখানে ঈশ্বর বা মুক্তি পাওয়ার পথ হিসেবে প্রেম, দয়া এবং অন্তর্জগতের অনুভবের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। গান ও পদ রূপে লেখা। দুই নম্বর পয়েন্ট, গান ও পদ রূপে লেখা। চর্যাপদ কবিতাগুলো মূলত গানের মতো লেখা। এগুলিকে পদ বলা হয় এবং অনেক পদের শেষে গীতি শব্দ থাকায় বোঝা যায় সেগুলো গাওয়ার হতো। এসব কবিতাগুলো, চর্যাপদের যেসব কবিতা আছে সেসব কি মূলত গানের মতো করে লেখা হয়েছে। এগুলিকে কি বলে? পদ বলা হয়। এবারকার কি হয়েছে, অনেক পদের শেষে গীতি শব্দ থাকে, যেটা দেখে বোঝা যায় যে সেগুলোকে গাওয়া হতো। তিন হচ্ছে আমাদের রহস্যময়তা ও গুপ্ত ভাষা। চর্চাগুলো ভাষা চর্চাগুলোর ভাষা সরল নয়, অনেক সময় প্রতীক, রূপক ও গুপ্ত সংকেত ব্যবহার করা হয়েছে। একে বলা হয় সন্দর্ভ ভাষা, বা এটাকে আরেকভাবে বলা যায় সন্ধ্যা ভাষা। সাধকরা সাধারণ মানুষ বুঝবে না এমনভাবে লিখতেন যাতে কেবল তাদের শিষ্যরা বোঝে। মানে এটা একটা সরল ভাষা নয়, এর মধ্যে অনেক সময় প্রতীক, রূপক ও গুপ্ত সংকেত ব্যবহার করা হয়েছে। একে বলা হয় সন্দর্ভ ভাষা বা সন্ধ্যা ভাষা। মানে আমরা আমাদের মতো সাধারণ মানুষ যত না বুঝতে পায় এমনভাবে তারা লিখতেন যাতে কেবল তাদের শিষ্যরাই বুঝতে পারতেন। চার হচ্ছে আঞ্চলিক ভাষার প্রভাব। চর্যাপদের ভাষায় বাংলার সঙ্গে সঙ্গে মাগধী, আর্ধমাগধী ও অন্যান্য প্রাকৃতিক ভাষার প্রভাব আছে। এ থেকে ধীরে ধীরে বাংলা ভাষার বিকাশ হয়।
মানে এ ভাষার মধ্যে, এর ভাষার সঙ্গে সঙ্গে মানে এ ভাষার মধ্যে বাংলার সঙ্গে সঙ্গে মাগধী, আর্ধমাগধী ও অন্যান্য প্রাকৃতিক ভাষার প্রভাব আছে। এ থেকেই মানে ধীরে ধীরে কী হয়েছে, বাংলা ভাষার বিকাশ এখান থেকেই হয়েছে। পাঁচ হচ্ছে আমাদের সমাজচিত্র ও নারীর অবস্থান। তো চর্চাগুলিতে আমরা তৎকালীন সমাজ জীবনের কিছু ঝলক দেখতে পাই, বিশেষ করে নারীর দুঃখ, সংসারের টানাপোড়েন আর মানব জীবনের মায়ামোহের প্রতি ইঙ্গিত আছে। ছয় হচ্ছে আমাদের কবিকুল ও রচনাকাল। চর্চাগুলি প্রায় আটম থেকে বারোশো শতকের মধ্যে রচিত হয়। প্রধান কবিরা হলেন লুইপা, শহরপা, ভসুকুপা, কুক্কুরিপা প্রভৃতি। প্রত্যেককে কোনো না কোনো সাধনা পদ্ধতির অনুসারী ছিলেন। এর আমরা কনক্লুশন যদি বের করি, উপসংহার, যে চর্যাপদ শুধু বাংলা সাহিত্যের আদিম নিদর্শন নয়, এটি বাংলা ভাষা ও ধর্ম সাধনার ইতিহাসের গুরুত্বপূর্ণ দলিল। এর ভাষা, ভাব ও চিন্তা বাংলা সাহিত্যের ভিত্তি তৈরি করে। সহতি সহজিয়া ধর্মভাব, গুপ্ত ভাষা ও সঙ্গীতধর্মী কাঠামোর জন্য চর্যাপদ এক অনন্য সাহিত্যিক সম্পদ। তো এবার আমরা নেক্সট কোশ্চেনে যাব, সেটা হচ্ছে কি কোশ্চেন নাম্বার টু, চর্যাপদে যে ভাষা ব্যবহৃত হয়েছে তার নাম কি, অথবা চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কেন, এই ভাষার বৈশিষ্ট্যগুলি লেখো। দুটোই প্রায় একই কোশ্চেন আছে, তো let's start. তো ভূমিকা কি আছে যে চর্যাপদ বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন। প্রায় আটম থেকে বারোশো শতাব্দীর মধ্যে রচিত এই পদগুলো মূলত বৌদ্ধ সহজিয়া সাধকের ধর্মীয় সাধনার অংশ ছিল। এই যে বৌদ্ধ সহজিয়া সাধক, এটা বারবার উল্লেখ করা আছে। চর্চাগুলো চর্চাগুলোর ভাষা সাধারণ ভাষা নয়, বরং এক ধরনের গুপ্ত অর্থপূর্ণ ভাষা। এই ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা। চর্যাপদের ভাষার নাম ও অর্থ। চর্যাপদের ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা বা সন্দর্ভ ভাষা। সন্ধ্যা শব্দের মানে হচ্ছে গুপ্ত, আড়াল করা বা গোপন ইঙ্গিতপূর্ণ। এই ভাষায় বলা হয়েছে, যা বলা হয়েছে তার সরাসরি মানে নয়, বরং আভাস বা ইঙ্গিত, ইঙ্গিতে আসল অর্থ লুকিয়ে থাকে। তাই সাধকেরা সাধারণ মানুষ না বুঝতে পারে এমনভাবে লিখতেন। সন্ধ্যা ভাষার প্রধান বৈশিষ্ট্যগুলি: প্রথম, গুপ্তার্থ বা প্রতীকী ভাষা। চর্চায় কথাগুলো সরাসরি বলা হয় না, বরং প্রতীক, রূপক আর ইঙ্গিত দিয়ে গভীর অর্থ বোঝানো হয়। যেমন নারী মানে হতে পারে সাধনা, নারী মানে হতে পারে সাধনা, পতি মানে ঈশ্বর বা মুক্তি, গৃহ মানে শরীর বা মন।
দুই নম্বর হচ্ছে আমাদের বহু ভাষার মিশ্রণ, মিক্সড ল্যাঙ্গুয়েজ। তো সন্ধ্যা ভাষায় পালি, সংস্কৃত, প্রাকৃত প্রাকৃত, মাগধী, অর্ধমাগধী ও প্রাচীন বাংলা ভাষার মিশ্রণ আছে। এই ভাষা একেবারে গঠন পূর্বে থাকা বাংলা ভাষার আদিম রূপ। এখানে কটা বলা হয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা ভাষা বলা হয়েছে। পালি, সংস্কৃত, প্রাকৃত প্রাকৃত বা আরও আছে কি মাগধী, অর্ধমাগধী ও প্রাচীন বাংলা। তো নম্বর তিন হচ্ছে আমাদের লোকজ লোক শব্দ ও ভাব। এই ভাষায় অনেক গ্রামীণ লোক লোক শব্দ ব্যবহার হয়েছে যা সাধারণ মানুষের মুখের ভাষা থেকে এসেছে। এতে সহজিয়া দর্শনের সঙ্গে জনজীবনের যোগ তৈরি হয়েছে। চার হচ্ছে সাধনা কেন্দ্রিক গোপন সংকেত। চর্চাগুলোতে বৌদ্ধ সহজিয়া সাধনার বহু গুপ্ত ধ্যান ও তথ্য লুকোনো আছে, যেমন সাধনার পর্যায়, চক্র, কুণ্ডলিনী ইত্যাদি বিষয়ে তারা সরাসরি কিছু বলেনি, বরং চিত্রকল্পে প্রকাশ করেছে। পাঁচ হচ্ছে রহস্যময় ধর্মীয় অনুভব। সন্ধ্যা ভাষায় লেখা হওয়ার কারণে চর্যাপদের ভাষা একদিকে যেমন কাব্যময়, তেমনি অন্যদিকে রহস্যের ঘেরা। পাঠকের বোঝার জন্য প্রাচুর্য থাকলেও অনেক কিছু গভীর ব্যাখ্যার দাবি রাখে। ছয় হচ্ছে সাহিত্যিক গুণ ও ছন্দ। এই ভাষায় লেখা পদগুলি অনেকটাই গানের মতো। আমরা প্রথমেও পড়েছিলাম ভূমিকাতে, গানের মতো ছন্দ ও তাল রয়েছে, তাই চর্চাগুলোকে গীতিপদ বা গানধর্মী কবিতা বলা হয়। ধর্ম ও সমাজের মিলন। ভাষা যতই গোপন হোক না কেন, তাতে তৎকালীন সমাজে দুঃখ, কষ্ট, নারী জীবনের সমস্যা, কৃষক জীবন ইত্যাদির প্রতিচ্ছবি দেখা যায়। উপসংহার। চর্যাপদের সন্ধ্যা ভাষা শুধু একটি ভাষার রূপ নয়, এটি একা একধারে সাধনার গোপন অভিব্যক্তি, সমাজের বাস্তবতা আর প্রাচীন বাংলার ভাষার ভাঙা গড়ার ইতিহাস। এই ভাষা থেকে ভবিষ্যতে বাংলা ভাষার উন্নতি উন্নতি ঘটে। তাই সন্ধ্যা ভাষা শুধু সাহিত্য নয়, বাংলা ভাষা ও ধর্মীয় সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ দিক। চর্যাপদের কবিদের পরিচয় ও অবদান লেখো, অথবা চর্যাপদের মধ্যে সমকালীন সমাজ জীবনে যে ছবি ফুটে উঠেছে তা বিশ্লেষণ করে দেখাও, অথবা চর্যাপদকে কত খ্রিস্টাব্দে আবিষ্কার করেন, চর্যাপদে প্রকাশিত আর্থসামাজিক জীবনের পরিচয় দাও। ভূমিকা। চর্যাপদ বাংলা সাহিত্যের প্রাচীনতম কবিতা সংগ্রহ। এগুলি মূলত বৌদ্ধ সহজিয়া সাধকের লেখা, যাদের ভাবনা ধর্মীয় হলেও লেখার মধ্যে দিয়ে সমাজ জীবনের নানা দিকও প্রকাশ পেয়েছে। এই চর্চাগুলি বাংলা ভাষার সূচনা পর্বের এক অসাধ অসাধারণ দিক চিহ্ন। চর্যাপদের আবিষ্কার। চর্যাপদ আবিষ্কারের কৃতিত্ব যায় বিখ্যাত পণ্ডিত হর্ষবর্ধন বসু, হরণচন্দ্র বসু এর কাছে। তিনি উনিশশো সাত খ্রিস্টাব্দে নেপালের নেপালের জাতীয় গ্রন্থাগার থেকে চর্যাপদের পাণ্ডুলিপি আবিষ্কার করেন। এই পাণ্ডুলিপিটি ছিল পণ্ডুলিপি সংখ্যা পঁচিশ নম্বরে নেপালি ভাষায় কিছু টিকা সহ। চর্যাপদের কবিদের পরিচয় ও অবদান, সংখ্যা ও পরিচয়। তো চর্যাপদের মোট পঞ্চাশটি কবিতা পাওয়া যায় পাওয়া গেছে, যেগুলি লিখেছেন প্রায় বাইশ জন কবি। এদের সবাই বৌদ্ধ সহজিয়া সাধক সহজিয়া মতের সাধক ছিলেন। কেউ কেউ তন্ত্র সাধনার সঙ্গেও যুক্ত ছিলেন। তো কিছু বিখ্যাত কবির নাম হলো লুইপা, শহরপা, ভুসুকুপা, টিনকুড়ি, কুকুরিপা, ডম্বিপা, ভদ্রাচার্য, সবরপা, কাঙ্কানা, ভট্টনার, বল্লন বল্লন। তিন হচ্ছে তাদের অবদান। এসব কবিরা কঠিন ধর্মতত্ত্ব ধর্মতত্ত্ব তন্ত্র সাধনার পথ, সমাজচিত্র এবং মানব জীবনের গভীর অনুভবকে সহজ ভাষায় প্রতীকের মাধ্যমে প্রকাশ করেছেন। তারা বাংলা সাহিত্যের প্রথম কবি হিসেবেও বিবেচিত হন। চর্যাপদে আর্থসামাজিক জীবনের প্রতিফলন, নারীর অবস্থা। তো চর্চা দেখা যায় নারীরা অনেক ক্ষেত্রে অবহেলিত ও নির্যাতিত। কোথাও কোথাও তার তারা সংসারে দুঃখ পাচ্ছে, আবার কোথাও কোথাও নারীকে সাধনার প্রতীক হিসেবেও দেখানো হয়েছে। দুই হচ্ছে কৃষি জীবন ও দরিদ্রতা। কৃষকের কষ্ট, চাষের দুঃখ, বৃষ্টির অভাব, ফসল না হওয়া, এসব বিষয়ে অনেক ইঙ্গিত আছে। সমাজে দারিদ্র্য ছিল খুব প্রকট। তিন হচ্ছে শ্রমজীবী মানুষের চিত্র। চর্চায় জেলে, চাষি, তাঁতি, কুমোর, নাপিত ইত্যাদি শ্রেণীর মানুষের উল্লেখ পাওয়া যায়। তারা সমাজের গুরুত্বপূর্ণ অংশ ছিল। চার হচ্ছে আমাদের বর্ণ বিভাজন ও শ্রেণী বৈষম্য। সমাজে সমাজে তখন উচ্চ ও নিম্নবর্ণ নিয়ে বৈষম্য ছিল। সহজিয়া সাধকেরা এর বিরুদ্ধে ছিলেন। তারা বলতেন মুক্তি সবার জন্য। পাঁচ হচ্ছে ধর্ম সাধনার চর্চা। সমাজ জীবনে পাশাপাশি ধর্মচর্চা, সাধনা, গুরুবাদ ইত্যাদির উল্লেখ পাওয়া যায়, তবে তা ভক্তিভাবের চেয়ে গভীর আত্মজিজ্ঞাসা ও অভ্যন্তরীণ অনুভবকে বেশি গুরুত্ব দেয়। উপসংহার, চর্যাপদ শুধু ধর্মীয় গানের সংকলন নয়, এটি সেই যুগের সমাজ জীবন, অর্থনৈতিক অবস্থা ও মানুষের মনের চিত্র খুব সুন্দরভাবে তুলে ধরে। কবিদের লেখা ভাষাগত ও সাহিত্যিক দিক থেকে বাংলা ভাষার আদি পর্বের এক অনন্য নিদর্শন। এসব সাধকেরাই বাংলা সাহিত্যের ভিত গড়ে তুলেছিলেন। তো আশা করি করি তোমাদের এই তিনটি কোশ্চেনের আলোচনা খুব ভালো লেগে হবে। আজকের মতো এইটুকু।